আমার আব্বা তেতাল্লিশ বছর এক মসজিদে ইমাম ছিলেন, একই মসজিদে। শেষ দিকে আব্বা আপনার ঠিকমতো বুঝতেন না। তো আমি বুঝ হওয়ার পরে আমার জীবনে আমি সব সময় আমার আব্বারে দেখছি, এই কোথাও দাওয়াতে গেলে, বাজারে গেলে, কাপড় চোপড় কিনতে গেলে, যেখানেই যাইতেন কথা শুধু একটাই মুখে কই, আমার মসজিদ, আমার ভাই ভাই আমার কিন্তু সারাই দেন, আমার মসজিদ। মানে শুধু কথা একটাই, আমার মসজিদ। এই শেষ দিকে পাঁচ সাত বছর আব্বা স্বাভাবিকভাবে কিছুই বলতে পারতেন, চিনতেন না। কিডনি দুইটা ড্যামেজ হয়ে গেছিল, ডায়ালাইসিস করতে হইতো আব্বার, অনেক অসুস্থ ছিলেন আমার আব্বা। কিন্তু আমি তখনও দেখতাম শুধু এই মানে এদিকে দেখাইতেন, মানে মসজিদ যেদিকে শুধু এদিকে যাইতো, মসজিদে যাইতে চাইত সারাক্ষণ। মসজিদের প্রতি সুতীব্র একটা আকর্ষণ ছিল, মসজিদ তার কলিজার মধ্যে বসে গেছে। আমাদের দেশে দিন দিন বয়স্ক মুরব্বীরা তো কোরআন সূরা কেরাত দোয়া কালাম তো শিখেই না, বাচ্চাদের যে মক্তব সেটাও একদম কমতে কমতে বন্ধ হওয়ার পথে। ইমাম সাহেব মুয়াজ্জিন এখন দেখি সকালবেলা ফজরের নামাজের আধা ঘন্টা বিশ মিনিট পরে মাইকে ডাকে, বাচ্চারা তোমরা যারা মক্তবের ছাত্র আছো তোমরা সবাই মক্তবে আসো। বাচ্চাদের মা বাপদেরকে অনুরোধ করছি আপনারা আপনাদের বাচ্চাদেরকে মক্তবে পাঠান। কারে অনুরোধ করে? হেরা তো দুজনই ঘুম যায়। দুই অপদার্থের এক অপদার্থই তো ফজরের নামাজ পড়ে না, সে তার সন্তান গড়বে কি, সে জানে কি?
Faruk Im Tv, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের ইহসান মেহেরবানি দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ সাত মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার নোয়াখালী জেলা চাটখিল দক্ষিণ বদলকোট আল আকসা ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই ইসলাহি মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে আসবার বসবার আল্লাহর ঘরেই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, শ্রদ্ধেয় হযরত মাওলানা হারিস উদ্দিন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া আপনাদের মাঝে বয়ান করতেছিলেন, গুরুত্বপূর্ণ নসিহত করছিলেন। এলেমে, আমলে, বয়সে সব দিক থেকেই তিনি আমার সিনিয়র, আমার চাইতে বয়সে এলেমে আমলেও বেশি। তো আমার অনেক আগ থেকেই আলহামদুলিল্লাহ বাংলাদেশের সর্বত্র তিনি বয়ান করে থাকেন। আপনাদের কাছে কোরআনুল কারীম থেকে বলতেছিলেন, আপনারাও মনোযোগ দিয়ে শুনতেছিলেন। সূরায়ে তাওবার আয়াতটি আপনাদেরকে শুনাইছেন। আল্লাহর ঘর মসজিদ আবাদ কাদের দ্বারা হয়, তাদের সিফাত, তাদের পরিচয়, মসজিদের সাথে সম্পৃক্ত কারা, মসজিদের সাথে জিন্দিগি কাদের, সব মিলাইয়া মসজিদওয়ালা, এদের পরিচিতিটাই আল্লাহ তাআলা হযরত যে আয়াতটা পড়ছেন সে আয়াতের মধ্যে তুলে ধরছে। আল্লাহর প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, পাঁচ ওয়াক্ত নামাজ আদায়, প্রতি বছর হিসাব করে যাকাত প্রদান, এবং সব কিছুতেই আল্লাহর ভয়, অন্য কাউকে ভয় করে না, অন্য কিছুর পরোয়া করে না। আল্লাহ তাআলা বলেন, এদের দ্বারাই মসজিদ আবাদ হয়, এরাই মসজিদ আবাদকারী, এরাই মসজিদওয়ালা, এদের দিল মসজিদের সাথে সম্পৃক্ত। ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ তাআলা বলেন, এরাই হেদায়েতের উপরেই টিকে আছে এমন মানুষগুলো। এই জন্য মসজিদওয়ালা হওয়া, মসজিদের সাথে সম্পৃক্ত হওয়া, এটা অনেক বড় একটা সৌভাগ্য। হাদিসের মধ্যে আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সবাই জানি এই হাদিসটা, সাত ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া দান করবেন। সেই সাত ধরনের ব্যক্তির মধ্যে এক ধরনের ব্যক্তি হলো তারা রজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যাদের দিল মসজিদের সাথে ঝুলে থাকে, যাদের মন পড়ে থাকে মসজিদ, দিল পড়ে থাকে মসজিদ।
যাদের অন্তর মসজিদের সাথে জুড়ে থাকে। তাহলে বোঝা গেল যারা মসজিদওয়ালা, যাদের দিল মসজিদের সাথে, মসজিদের সাথে যাদের ওতপ্রোত সম্পর্ক, তারা কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়া লাভ করবে। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নালিল মসজিদে আওতাদান, প্রত্যেক মসজিদের কিছু খুঁটি আছে, খুঁটি, আর সেই খুঁটিগুলো হলো ওই মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লিগণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই মুসল্লিরা এমন খুঁটি মসজিদের যে আল্লাহ তাআলা তাদের খোঁজ খবর এবং তাদের জন্য মাগফিরাতের দোয়া করার জন্য একদল ফেরেশতাকে আলাদা লাগাইয়াই রাখছেন, নিয়োগ দিয়ে রাখছেন। এরা মসজিদের খুঁটি যারা, তাদের খোঁজ খবর রাখে, তাদের জন্য মাগফিরাতের দোয়া করে। তারা অনুপস্থিত হলে, ওই হাদিসে আছে, ওই মুসল্লিগুলো অনুপস্থিত হলে ফেরেশতারা খোঁজ নেয়। যদি সে রোগাক্রান্ত অসুস্থ হয়, ফেরেশতারা তার শিফার জন্য আল্লাহর কাছে দোয়া করে। যদি অন্য কোনো মুসিবত থাকে তো ফেরেশতারা তার সেই মুসিবতের পেরেশানি থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে। এক কথায় ফেরেশতারা তার খোঁজ রাখে। তাহলে মসজিদওয়ালা হওয়া, মসজিদের খুঁটি হওয়া, মসজিদের সাথে জিন্দিগি লেগে থাকা, দিলটা মসজিদের দিকে পড়ে থাকা, এটা অনেক বড় গুণ। আমার আব্বা তেতাল্লিশ বছর এক মসজিদে ইমাম ছিলেন, একই মসজিদে। শেষ দিকে আব্বা আপনার ঠিকমতো বুঝতেন না। তো আমি বুঝ হওয়ার পরে আমার জীবনে আমি সব সময় আমার আব্বারে দেখছি, এই কোথাও দাওয়াতে গেলে, বাজারে গেলে, কাপড় চোপড় কিনতে গেলে, যেখানেই যাইতেন কথা শুধু একটাই মুখে কই, আমার মসজিদ, আমার ভাই ভাই আমার কিন্তু সারাই দেন, আমার মসজিদ, মানে শুধু কথা একটাই, আমার মসজিদ। এই শেষ দিকে পাঁচ সাত বছর আব্বা স্বাভাবিকভাবে কিছুই বলতে পারতেন, চিনতেন না। কিডনি দুইটা ড্যামেজ হয়ে গেছিল, ডায়ালাইসিস করতে হইতো আব্বার, অনেক অসুস্থ ছিলেন আমার আব্বা। কিন্তু আমি তখনও দেখতাম শুধু এই মানে এদিকে দেখাইতেন, মানে মসজিদ যেদিকে শুধু এদিকে যাইতো, মসজিদে যাইতে চাইত সারাক্ষণ। মসজিদের প্রতি সুতীব্র একটা আকর্ষণ ছিল, মসজিদ তার কলিজার মধ্যে বসে গেছে।
এই জন্য আমি মূলত হারিসউদ্দিন সাহেবেরই কথার কারণে বললাম, মসজিদের সাথে সম্পৃক্ত থাকা, আপনার পরিচয় যেন এমনটা হয়, এই লোকটা মসজিদের প্রতি খুব আন্তরিক, এই লোকটা মাদ্রাসার প্রতি খুব আন্তরিক। এই যে একটা পরিচয় আপনার নামে, এটা আপনার জন্য অনেক বড় একটা সার্টিফিকেট, অনেক বড় একটা পরিচয় আপনার, যে মানুষ আপনার ব্যাপারে এতটুকু মন্তব্য করে যে লোকটা মসজিদ মাদ্রাসার প্রতি আন্তরিক, মসজিদ মাদ্রাসার সাথে তার সম্পর্ক ভালো। এইটা যেন আমি সবসময় বলি, আমিও প্রায় বলি এখন, যে কমপক্ষে আপনার নামটা যেন মানুষ এভাবে উচ্চারণ করে যে এই লোকটা মসজিদ মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী, মসজিদ মাদ্রাসার বিরোধী, লোকটা মসজিদ মাদ্রাসা পছন্দ করে না, এই লোকটা হিংসুক, মসজিদ মাদ্রাসা সহ্য করতে পারে না, আলেম ওলামারে পছন্দ করে না, এমন যেন আপনার নামে কেউ না বলে, কেউ না বলে। এটা আপনার জন্য, আপনার জিন্দেগির জন্য, আপনার সারা জীবনের জন্য, আপনার বংশধরের জন্য মনে রাখতে হবে এটা কলঙ্ক। আখেরাত তো বরবাদ হবেই হবে, আপনার ফ্যামিলি পরবর্তী জেনারেশনও ক্ষতিগ্রস্ত হবে। প্রত্যেকেই এই কথাটা শুনতে হইব, তোর আব্বা জীবনভর হুজুরদের বিরুদ্ধে ছিল, তোর আব্বা অশিবের হেডকোয়ার্টার ছিল, তোর আব্বারে তোর আব্বা মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে ছিল। এই যে কথাইটা, এই কলঙ্ক বইতে হবে তারে বংশের পর বংশ। নাতিরে কব তোর দাদা আছিল এমন, তাহলে কি লাভ হইল? আপনি আপনার ফ্যামিলি বংশধরকেও বরবাদ করে গেলেন, আখেরাতটাও কি করলেন? বরবাদ করলেন, বরবাদ করলেন। এই জন্য মসজিদ মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী হওয়া, এটা যেন আমার জীবনের, আপনার জীবনের পরিচয় হয়। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, কোনো ব্যক্তি যদি মাদ্রাসার সাথে তিনটা জিনিস দিয়ে সম্পর্ক করে, এক নম্বর হলো মাদ্রাসার জন্য দোয়া করে, দুই নম্বর হলো মাদ্রাসায় সন্তান পড়তে দেয়, নিজের হোক অন্যের হোক, তিন নাম্বার হলো দান সদকা করে, আশা করা যায় কেয়ামতের দিন এই মাদ্রাসাওয়ালাদের সাথেই এই লোকটা দাঁড়াবে। মাদ্রাসার সাথে এই তিনটা সম্পর্ক মহল্লাবাসীর হওয়া চাই, দোয়া, আতফাল, আমওয়াল। দোয়া করবে, সন্তান দেবে, সম্পদ দেবে, দান সাদাকা করবে। এই জন্য আমরা আজকে যারা বসছেন, জোয়ান ভাইও যে কয়জন বসছেন, দয়া করে কেউ হাতে ধরা মোবাইল টিপবেন না।
যাদের হাতে মোবাইল, মোবাইল এটা দিয়ে রেকর্ডও করবেন না, এটা মোবাইল টিপা টিপি করেন নেন বৈশাখ। যার মোবাইল টিপা বাকি রয়েছে আপনি বাইরে যান, বাহিরে গিয়া রোদ্রের মধ্যে মোবাইল টিপেন বসে বসে। মসজিদে খামখেয়ালি করবেন না দয়া করে, আমি কিন্তু এরপরে ধমক দেব। চলেন ভাই, তো বলতেছিলাম এটা জরুরি বিষয়, আমাদের সম্পর্ক যেন মসজিদের মধ্যে থাকে, মসজিদের সাথে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে তিনটা আমল আপনার বলছেন, তিনটি আমল আল্লাহর রাস্তায় সীমান্ত পাহারা দিলে যেই মর্যাদা, সওয়াব, নেকি, সেই পরিমাণ নেকি। এর মধ্যে একটা হলো কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, বেশি পায়ে বেশি কদমে মসজিদের দিকে যাও, মসজিদের দিকে যাও। কোরআনুল কারীমের মধ্যে আছে, সূরা ইয়াসিনের মধ্যে, ওয়া নাকতুবু মা কাদ্দামু ওয়া আথারাহুম, এই আয়াতের তাফসীরের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদের প্রতিবেশী যারা, সাহাবীদের মধ্যে যারা মসজিদে নববীর কাছাকাছি, মসজিদের সাথে কাছাকাছি ঘর, তাদের খুব মর্যাদা বলছেন যে তোমরা মসজিদের বরকতে, মসজিদের পাশে থাকার কারণে তোমরা সব মসজিদওয়ালা। ব্রো গ্রাম দেশে অনেক মসজিদওয়ালা বাড়ি, ঠিক না, মসজিদওয়ালা মহল্লা। তো এই তো দূরের সাহাবীরা তারা আইসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা সব আমরা জায়গা জমি বেচা মসজিদের লগে সবাই আমরা কি করব, জায়গা কিনবো, ঘর করব। তখন আল্লাহ তাআলা কোরআনের এই আয়াত নাজিল করে বলছে যে না, একবারে লগে লাগিয়া ঘর করতে হবে না, বরং দূর থেকেও যদি নিয়মিত মসজিদে আসা যাওয়া করো, আমি আল্লাহ তাআলা তোমাদের ওই কদম আস্তে আস্তে যেই পাগুলো কদমগুলো ব্যবহার হইল, এইগুলোও গুণে হিসাব করে নেকি হিসাবে আমল নামার মধ্যে লিখে রাখবে। ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম, আথার মানে পদচিহ্ন, পায়ের চিহ্নগুলো আমি লিখব, হিসাব করে লিখব। তাহলে মসজিদের সাথে সম্পৃক্ত থাকার ক্ষেত্রে সাহাবায়ে কেরামের আগ্রহ ছিল অনেক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির সমস্ত কার্যক্রম মসজিদ কেন্দ্রিক পরিচালিত হইত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পরে ইন্তেকাল পর্যন্ত ইসলামের যাবতীয় কথা, বিধিবিধান, ফতুয়া, তালিম, জিহাদের ফয়সালা, যুদ্ধের প্রশিক্ষণ, কাফেলা রেডি করা, যা কিছু এক কথায় সব কিছু ইসলামের সমস্ত হুকুম, আহকাম, বিধি বিধান শেখা শেখানো সব কিছুই মসজিদে নববীকে কেন্দ্র করেই করতেন। মসজিদে নববীর মধ্যেই হতো সব। তাহলে মসজিদ ইমানদার মুসলমানদের পুরা ইসলামের সমস্ত কার্যক্রমের কেন্দ্র, মারকাজ। বলেন আলহামদুলিল্লাহ। এটাই হওয়া উচিত। আমাদের মানসিকতা হইল দুই রাকাত সুন্নত পড়তে পড়তেই মুয়াজ্জিন খাদেম খটর খটর শুরু করে মসজিদ বন্ধ করতে, বাইরন তাড়াতাড়ি বাইরন, বারিন্দাত নামাজ পড়েন, বিত্তে আর জায়গা নাই মসজিদিরা, এনে বেশিক্ষণ বয়ন যেত না। তাহলে এই এই জন্যই তো মসজিদের মূল উদ্দেশ্য তো ছিল এই যে মসজিদে যাতে যত কম বসা যায়, এই জন্যই তো মসজিদ বানানো হয়েছিল। হিসাব চিন্তা করে দেয় মানুষের মানসিকতা, এটাই বলে মুয়াজ্জিনের দোষ না, মানে মহল্লা সবাই মিললে মানসিকতাটাই এই বানায় নিছে, যত দ্রুত সম্ভব মসজিদ থেকে বাইর করবেন, বেশিক্ষণ মসজিদ খোলা রাখবেন না। অথচ মসজিদ ছিল মোমেনের চব্বিশ ঘন্টার কেন্দ্র, চব্বিশ ঘন্টার কেন্দ্র, এটাই ছিল, হওয়া উচিত ছিল। ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসা আমাদের অনেকের কাছে, প্রায় সবার কাছে পরিচিত মাদ্রাসা, বাংলাদেশের বর্তমানে শ্রেষ্ঠ যে কয়টা মাদ্রাসা এলেমে আমলে তাকওয়ায় সর্বগুণে আলহামদুলিল্লাহ, এমন একটা মাদ্রাসা হলো রশিদিয়া মাদ্রাসা। এই বছরও প্রায় সাড়ে সাত হাজারের মতো ছাত্র সেখানে ভর্তি হয়েছে, সাড়ে সাত হাজার, প্রায় দুইশোর মতো উস্তাদ শিক্ষক সেখানে আছে। তো ওইখানের যে মসজিদ, এই হাজার হাজার ছেলে যে মসজিদে নামাজ পড়ে, লম্বা চারটা ঘর মসজিদের, এগুলো ওনাদের ওই মসজিদে আপনি যে কোনো সময় গিয়ে দেখে আসেন, ওই মসজিদের কোনো দরজা নাই, এই দরজার পাল্লা লাগানো দরজা নাই, মানে ঢুকারে ইয়া আছে কিন্তু কি দরজা লাগায় না আর কি, সিস্টেম নেই। হযরতের কথা হইল মসজিদ চব্বিশ ঘন্টা কি থাকবে? খোলা থাকবে, চব্বিশ ঘন্টা কেউ না কেউ সেখানে আল্লাহর ইবাদত, বন্দিগি, তাসবিহ, তেলাওয়াত, জিকির, দোয়া, কান্নাকাটি, তাহাজ্জুদ কিংবা কোনো না কোনো তালিমের মধ্যে থাকবে। এটা ছিল উচিত। এই জন্য আমরাও মসজিদের সাথে সম্পর্ক বাড়ানো উচিত। মসজিদে সকালবেলার মক্তব আরো জোরদার চালু করা উচিত। মসজিদে মহল্লার সমস্ত মুরব্বীদের কোরআন শরীফ সহি শুদ্ধ করার আলাদা টাইম বাধ্যতামূলক থাকা উচিত। মসজিদে মানুষকে দ্বীনি মাসাইল ফতোয়া শেখানোর জন্য উদ্যোগ থাকা উচিত। এইভাবে মসজিদ যেন প্রাণবন্ত থাকে, মসজিদ যেন সবসময় সজাগ থাকে। আমাদের দেশে দিন দিন বয়স্ক মুরব্বীরা তো কোরআন সূরা কেরাত দোয়া কালাম তো শিখেই না, বাচ্চাদের যে মক্তব সেটাও একদম কমতে কমতে বন্ধ হওয়ার পথে। ইমাম সাহেব মুয়াজ্জিন এখন দেখি সকালবেলা ফজরের নামাজের আধা ঘন্টা বিশ মিনিট পরে মাইকে ডাকে, বাচ্চারা তোমরা যারা মক্তবের ছাত্র আছো তোমরা সবাই মক্তবে আসো। বাচ্চাদের মা বাপদেরকে অনুরোধ করছি আপনারা আপনাদের বাচ্চাদেরকে মক্তবে পাঠান। কারে অনুরোধ করে? হেরা তো দুজনই ঘুম যায়। দুই অপদার্থের এক অপদার্থই তো ফজরের নামাজ পড়ে না, সে তার সন্তান গড়বে কি, সে জানে কি? যেই বেহায়া মা বাপ নিজেরাই ফজরের নামাজ পড়ে না, এরা মানুষ গড়বে কি, এরা সন্তান গড়বে কি? এদেরকে যে আল্লাহ সন্তান দিছে কি জন্য এটা ওরা জানে কি? ওরা তো জানেই না।
Faruk Im Tv, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।